আমরা ওসমানীনগরের সাবেক ফুটবলার জনাব আকতার আলী ভাইয়ের একটা সাক্ষাৎ নিব। আপনারা আজকে গোয়াইনঘাটের সাথে জয়লাভ করেছেন, পরবর্তীতে বালাগঞ্জের সাথে খেলা, দুই পার্শ্ববর্তী উপজেলা। আপনাদের পরবর্তী ম্যাচের কি চিন্তা ভাবনা নিয়ে স্টেডিয়ামে আসছেন?
ধন্যবাদ। আসলে আমাদের তো এই ম্যাচগুলো যে যতটাই ম্যাচ হবে সবটি do or die match হবে, কারণ জিততেই হবে। জিতলে না জিতলে আপনি টুর্নামেন্ট থেকে ছিটকে যাবেন। আমরা অবশ্যই কোনো অবস্থায় চাবো না যে টুর্নামেন্ট থেকে ছিটকে যাব। আমরা আমাদের ঐতিহ্যবাহী ওসমানীনগর উপজেলা প্রতিনিধিত্ব করি। আমাদের অনেক লোক আমাদেরকে সাপোর্ট করে, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আমাদেরকে সাপোর্ট করে। আমরা আমাদের জায়গা থেকে দৃঢ় প্রতিজ্ঞ প্রতিজ্ঞ যে আমরা আমাদের টিমটাকে জিতানোর জন্য যথাযথ পলিসি মেনটেন করতে হয়, যথাযথ পরিশ্রম করতে হয়, সব কিছু আমরা করবো ইনশাল্লাহ। আমাদের জন্য যদি আমাদের সাথে যদি আমাদের গড, আমাদের আল্লাহ যদি সহায়ক থাকেন তাহলে আমরা জিতবো ইনশাল্লাহ। আর আমাদের মেইন লক্ষ্য হলো ভাই আমরা ফাইনাল টাচ করব, কারণ আমরা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, আমরা গত বছরের চ্যাম্পিয়ন। আমাদের ওসমানীনগর উপজেলা অনেকবার ফাইনাল টাচ করেছে, প্রায় পাঁচ থেকে ছয়বার ফাইনাল টাচ করেছে, একবারকের চ্যাম্পিয়ন, তিনবারকের রানার আপ। তো যাই হোক, ধন্যবাদ সকলকে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আগামী ম্যাচটা do or die match করে আমরা জিতে পারতে পারি। স্পোর্টসকে আপনারা জেনে আমাদের সিলেট জেলা স্টেডিয়ামে আন্তঃ উপজেলা লীগ খেলা লাইভ টেলিকাস্ট করতেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সাথে থাকার জন্য সকল দর্শককে অনুরোধ জানাচ্ছি। জি এস এন একটা অত্যন্ত তথ্য প্রযুক্তি নিয়ে কাজ করে, আমার বিশ্বাস আপনাদের উত্তর উত্তর সাফল্য কামনা করি। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ সকলকে।